তুমি মিথ্যা কেন বলছো? Why are you lying? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাইং মানে মিথ্যা বলছো। Why are you lying? অর্থাৎ তুমি মিথ্যা কেন বলছো। আমি কি এটা করতে পারি? Can I do it? এখানে can I মানে আমি কি পারি, ডু মানে করতে, ইট মানে এটা। Can I do it? অর্থাৎ আমি কি এটা করতে পারি। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, the weather মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today? অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি? May I use your pen? এখানে মে I মানে আমি কি পারি, ইউজ মানে ব্যবহার করতে, your pen মানে আপনার কলম। May I use your pen? অর্থাৎ আমি কি আপনার কলম ব্যবহার করতে পারি। আমার কাছে কলম নেই। I don't have pen. এখানে I don't have মানে আমার কাছে নেই, পেন মানে কলম। I don't have pen অর্থাৎ আমার কাছে কলম নেই। আমি কি আপনার সাথে যেতে পারি? Can I go with you? এখানে can I মানে আমি কি পারি, গো মানে যেতে, উইথ you মানে আপনার সাথে। Can I go with you? অর্থাৎ আমি কি আপনার সাথে যেতে পারি। আমি শুধু মজা করছি। I am just kidding. এখানে আই মানে আমি, জাস্ট মানে শুধু, কিডিং মানে মজা করছি। I am just kidding অর্থাৎ আমি শুধু মজা করছি। তুমি কি শুনতে পাচ্ছ আমাকে? Can you hear me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেয়ার মানে শোনা, মি মানে আমাকে। Can you hear me? অর্থাৎ তুমি কি শুনতে পাচ্ছ আমাকে। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? Can you help me? এখানে ক্যান মানে পারা, ইউ মানে তুমি, হেল্প মানে সাহায্য, মি মানে আমাকে। Can you help me? অর্থাৎ আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। তোমার কি আরও কিছু লাগবে? Do you need anything else? এখানে do you need মানে তোমার কি লাগবে, এনিথিং এলস মানে আরও কিছু। Do you need anything else? অর্থাৎ তোমার কি আরও কিছু লাগবে। তুমি এখন কোথায় যাচ্ছ? Where are you going now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ, নাও মানে এখন। Where are you going now? অর্থাৎ তুমি এখন কোথায় যাচ্ছ। তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও, টু গো মানে যেতে। Where do you want to go? অর্থাৎ তুমি কোথায় যেতে চাও।
তোমার হাতে ওটা কি? What's that in your hand? এখানে হোয়াট মানে কি, দ্যাট মানে ওটা, ইন your hand মানে তোমার হাতে। What's that in your hand অর্থাৎ তোমার হাতে ওটা কি। আমি একটি ব্যাংকে কাজ করি। I work in a bank. এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে কাজ করি, ইন এ ব্যাংক মানে একটি ব্যাংকে। I work in a bank অর্থাৎ আমি একটি ব্যাংকে কাজ করি। তুমি কি পছন্দ করো? What do you like? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, লাইক মানে পছন্দ করা। What do you like অর্থাৎ তুমি কি পছন্দ করো। তুমি এখন কোথায়? Where are you now? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, নাও মানে এখন। Where are you now অর্থাৎ তুমি এখন কোথায়। তোমার কি দরকার? What do you need? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তোমার, নিড মানে দরকার। What do you need অর্থাৎ তোমার কি দরকার। আমি একটি ল্যাপটপ চাই। I want a laptop. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ ল্যাপটপ মানে একটি laptop. I want a laptop অর্থাৎ আমি একটি ল্যাপটপ চাই। আমি আমার চাবি খুঁজছি। I am looking for my keys. এখানে আই মানে আমি, লুকিং মানে খুঁজছি, মাই কিস মানে আমার চাবি। I am looking for my keys অর্থাৎ আমি আমার চাবি খুঁজছি। এটা আমার কাজ সম্পর্কে। It is about my work. এখানে ইট মানে এটা, অ্যাবাউট মানে সম্পর্কে, my work মানে আমার কাজ। It is about my work অর্থাৎ এটা আমার কাজ সম্পর্কে। তুমি কি আমাকে চিনতে পেরেছো? Do you recognize me? এখানে do you মানে তুমি কি, রিকগনাইজ মি মানে আমাকে চিনতে পেরেছো। Do you recognize me অর্থাৎ তুমি কি আমাকে চিনতে পেরেছো। এটার দাম কত? How much does this cost? এখানে how much মানে কত, this cost মানে এটার দাম। How much does this cost অর্থাৎ এটার দাম কত। তোমার এখন যাওয়া উচিত। You should go now. এখানে you should মানে তোমার উচিত, গো মানে যাওয়া, নাও মানে এখন। You should go now অর্থাৎ তোমার এখন যাওয়া উচিত।